Hi everyone, welcome back to my channel Jeka's World. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও তো অনেক ভালো আছি। আরও উপর আছি বাবার বাড়িতে, মানে ভালো থাকার পরিমাণটা আরও বেশি। চলো আজকে কিন্তু বেশি বক বক করবো না, তোমাদেরকে একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি। এই যে কোটোটা দেখছো, এই কোটোটার মধ্যে কিন্তু আমার মেকআপের জিনিস আছে, যেটা আমার কাছে এখন অনেক প্রিয় এবং অনেকটা ভালোবাসার জিনিস। গাইজ, এখন আমি যে পার্পল কালারের বিউটিফুল গাউনটা পরে আছি, এটা কিন্তু আমার বোনের, আমার খুব পছন্দ হয়েছে, তাই আলমারি থেকে বের করে নিলাম আর ছটপট একটা মেকআপের ভিডিও বানিয়ে ফেললাম। ভিডিওটা তো বানানো হয়ে গেছে, আমি পরে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক বেশি না বকে। ও তার আগে তোমাদেরকে আমার পান্ডাটাকে দেখাই। এই যে আমার পাশেই আছে, ঘুমিয়ে গেল। আমি খুব ভয় করছিলাম যে আমার এই সমস্ত মেকআপের জিনিসগুলো দেখলে ও কি করবে, বাট ঘুমিয়ে গেল। এখন তো দুপুর টাইমে ওর মামা মিমি সবাই ঘুমাচ্ছে, তো ওকে আমার কাছেই থাকতে হয়। গাইজ, আমি কিন্তু আমার সামনে একটা ছোট্ট মিরর নিয়ে নিয়েছি। এই মিররটা আমার মেকআপ করতে কিন্তু বেশ কাজে আসবে। আর এই আয়নাটা হচ্ছে আমার মায়ের। চলো গাইজ, এরপর এর মধ্যে থাকা মেকআপের প্রোডাক্টগুলো বার করে নিই। এখন দেখাতে গেলে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, তো আমি আমার সামনে একটা জায়গায় নামিয়ে রাখি আর মেকআপটা স্টার্ট করি। ফার্স্ট আমি একটা ল্যাকমের প্রাইমার ইউজ করে নিচ্ছি। হ্যাঁ, তার আগে বলে রাখি, আমার কিন্তু skin cleansing, toning and moisturising করা আছে, ঠিক আছে? স্নানের পর এই ভিডিওটা করা, তো সেজন্য আর আলাদা করে করিনি। এখন আমি ডিরেক্ট প্রাইমারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। ফিঙ্গার টিপসের সাহায্যে আমি ভালো করে মেখে নেব আর ফোকাস রাখবো টি জোনটার ওপর, মানে কপাল, নাক আর থুতনি বা ঠোঁটের কাছে যে এরিয়াটা আছে সেই জায়গাটা, কারণ এই জায়গাটায় ঘামটা বেশি হয়। এই প্রাইমার অ্যাপ্লাই করার পর না স্কিনটা খুব স্মুথ হয়ে যায়, আর স্মুথ হওয়ার কারণেই কিন্তু এরপর তুমি ফাউন্ডেশন বা যে কোনো জিনিস অ্যাপ্লাই করলে খুব ইজিলি অ্যাপ্লাই হয়ে যায়। গাইজ, আমি কিন্তু আজকে ফাউন্ডেশন অ্যাপ্লাই করব না, তাই আমার হাতে দুটো ক্রিম নিয়ে আমি কনফিউশনে আছি যে কোনটা অ্যাপ্লাই করব। এক হচ্ছে তোমার ল্যাকমি নাইন টু ফাইভের এই সিসি ক্রিমটা, আর সেকেন্ড হাতে যেটা আছে সেটা হচ্ছে তোমার ফেসেস কানাডা স্ট্রোব ক্রিমটা। তো এই দুটো ক্রিম নিয়ে কোনটা আগে মাখবো কোনটা পরে মাখবো এরকম একটা কনফিউশন চলছিল, তাই ভাব মানে ভাবলাম যে দুটো মিক্স করে মাখা যাক। আর এটা আমি ফার্স্ট টাইম মিক্স করছি, এরকম জানি না কেমন হবে, যেমনই হবে তোমাদের সামনে হবে, কারণ অন ক্যামেরাতেই দেখাবো। তো প্রথমে দেখো আমি একটু সিসি ক্রিম নিয়ে নিলাম হাতে, পর নিয়ে নিচ্ছি ফেসেস কানাডা স্ট্রোব ক্রিমটা। গাইজ, এর আগেও কিন্তু আমি স্ট্রোব ক্রিম ইউজ করেছি, ইভেন এখনও আছে, সেটা হচ্ছে এন ওয়াইবের স্ট্রোব ক্রিম। আর ফেসেস কানাডা স্ট্রোব ক্রিমটা আমি এটা সেকেন্ড টাইম ইউজ করছি। দুটো ক্রিমেরই স্মেল কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগছিলো। তো ভালো করে মিক্স করে নিচ্ছি, দেন অ্যাপ্লাই করে নিচ্ছি। এবারে অনেকটা এরিয়া করে লাগিয়ে নিচ্ছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। তো দেখো দুটো গালে প্রথমে অ্যাপ্লাই করে নিলাম, তারপর কপালে দিলাম এবং থুতনিতে, নাকের এরিয়ায় সব ভালো করে লাগিয়ে নিলাম। দেন আমি কালার বারের একটা বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, যেটা কিন্তু খুবই সফট, আমার খুব ভালো লেগেছিলো। আমি যখন কিনেছিলাম তখন কিন্তু অফারে পেয়েছিলাম বাই ওয়ান গেট ওয়ান। তো দুটো সেম কালার পেয়েছি, আর তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করা হয়নি, বাট পরে এক সময় দেখিয়ে দেবো। দুটো ব্লেন্ডার আছে একদম সেম।
আর কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো। দিন কিন্তু লোকালে যে ব্লেন্ডারগুলো পাওয়া যায় সত্তর টাকা ষাট টাকার এরকম, সেগুলো ইউজ করতাম, বাট এটা একশো উনত্রিশ টাকায় দুটো পেয়েছি। একটারই দাম একশো উনত্রিশ টাকা আর খুবই নরম এবং খুব সুন্দর ব্লেন্ড হয়ে যায় তাড়াতাড়ি। কত তাড়াতাড়ি এবং সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাচ্ছে তা বুঝতেই পারছো। তারপর দেখো আমি চুলের গোড়াগুলোই মানে কপালের যে সাইডগুলো আছে সেগুলোতে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ একটা হোয়াইট কাস্ট থেকে গেলে কিন্তু দেখতে খুবই বাজে লাগবে, সেজন্য ভালো করে স্কিনের সাথে মিশিয়ে নিচ্ছি। পর কিন্তু আমি আর ফাউন্ডেশন অ্যাপ্লাই করবো না, তোমাদেরকে বলেই দিয়েছি। আর এটা কিন্তু প্রপার মেকআপ ভিডিও নয়, আর আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্টও নই, যেটুকু পারি সেটুকু শেয়ার করি। আর সব সময় যে মেকআপটা মেকআপই হতে হবে মেকআপের মতনই তার কোনো মানে নেই। তোমার স্কিনটা যেরকম সেই স্কিনটাকে আরও একটু ইমপ্রুভ যাতে করা যায়, বা স্কিনের কালারটাকে একটু বাড়ানো, বা স্কিন টোনটাকে সুন্দর যাতে লাগে, সেই সমস্তই চেষ্টা আর কি। সি ক্রিমটা কিন্তু ফাউন্ডেশনের কাজ করে দিয়েছে, আর বাকি হচ্ছে স্ট্রোব ক্রিমটা, সেটা কিন্তু স্কিনে একটা হাইলাইটের কাজও করে দিয়েছে। হালকা কিন্তু স্কিনে গ্লো চলে এসেছে, যেটা বোঝা যাচ্ছে। ব্লাশ অ্যাপ্লাই করতে কিন্তু আমার খুব ভালো লাগে। ইভেন আমার কাছে যখন কিছুই ছিল না তখন কিন্তু আমি লিপস্টিকের সাহায্যেও গালগুলোকে লাল করতাম। আমি জানি না, গাল দুটো কিন্তু হালকা লাল লাল হয়ে থাকলে বা পিঙ্ক পিঙ্ক হয়ে থাকলে আমার কিন্তু দেখতে বেশ ভালো লাগে নিজেকে। এর কাছে এটা একটা ফেভারিট পার্ট, আবার অনেকে এটা পছন্দ করে না। হালকা হাতে ভালো করে ব্লাশগুলোকে অ্যাপ্লাই করে নিচ্ছি, দুটো গালে, একটু নাকের ডগায়, আর হালকা করে থুতনিতে লাগিয়েছিলাম। কিন্তু সুইস বিউটির একটা ব্রাশের সেট নিয়েছি, যেটার মধ্যে সব কিছুর ব্রাশ হয়তো নেই, বাট কাজ চালানোর মতো হবে। কিন্তু এখনও আমার আনবক্স করা হয়নি, সেটা তোমাদের সামনে আনবক্স করব কোনো একটা ভিডিওতে। ব্লাশ লাগানো ডান। এবার কিন্তু ওই ব্লাশটাই আমি অ্যাজ এ আইশ্যাডো হিসেবে ব্যবহার করব, দুটো চোখেই লাগিয়ে নেব। আর কিন্তু এই ব্লাশের কালারটা খুব সুন্দর লেগেছে, যদিও এটা ফেসেস কানাডার, বাট শেড নাম্বার আমার মনে নেই। পিঙ্কেরও ভাব আছে, আবার পিচ কালারেরও ভাব আছে, মানে পিঙ্ক আর পিচ এই দুটো কালার মিশিয়ে কেউ পিঙ্কও বলতে পারবে না, আবার কেউ প্রপার পিচ কালারটাও বলতে পারবে না। তোমাদেরকে আগেই বললাম কিন্তু যে মেকআপ ভিডিও দেখে আবার ভেবো না যে প্রপারভাবে মেকআপ করতে চলে এসেছি। আমি কিন্তু মেকআপ আর্টিস্ট নই যে সমস্ত প্রসেস জানি বা ঠিকঠাকভাবে তোমাদেরকে বলতে পারবো। আমি যতটুকু জানি বা যেমনভাবে সাজি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা আমার ভিডিও দেখতে ভালোবাসো, কমেন্ট করো, আমার সেগুলো পড়তে ভালো লাগে, আর এটা জেনে ভালো লাগে যে তোমরা আমার ভিডিওর অপেক্ষায় থাকো, সেজন্য ভিডিও বানাতেও বেশ ভালো লাগে। তবে মাঝে মধ্যে আমারও মন খারাপ হয়, ভালো লাগে না, শরীর খারাপ হয়, আবার মাম্মামকে নিয়ে মাঝে মধ্যে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে ফোনের দিকে আর ধ্যান থাকে না। তো এই আপ ডাউনগুলো যখন চলে তখন কিন্তু আবার একটু মানে ফোন থেকে দূর হয়ে যায়, অ্যাক্টিভ থাকা বন্ধ হয়ে যায়, ভিডিও আসা কম হয়ে যায়, এগুলো হয়। আবার ধরো আমি কোনো একটা জায়গায় গেছি, কোনো একটা আনন্দ বাড়ি হোক, অনুষ্ঠান বাড়ি হোক, কোনো একটা ভালো লাগার জায়গা হোক, সেখানেও কিন্তু আমি ফোনটাকে দূরে রাখি। মানে যতটুকু ভিডিও করার করে নিই, বাট সেটাকে নিয়ে আর মেতে থাকি না যে ভিডিও করেছি বলে সঙ্গে সঙ্গে আপলোড দেবো বা সেটা নিয়েই পড়ে থাকবো। আমি কিন্তু প্রপারভাবে এনজয় করে নিই, আনন্দ করে নিই, তারপর আমি ফাঁকা সময় দেখে ভিডিও আপলোড করি।
আমাদের সাথে গল্প করতে করতে আইশ্যাডো লাগানো ডান। এরপর দেখো আমি লাইনার ইউজ করে নিচ্ছি। এটা হচ্ছে তোমার ফেসেস কানাডার লাইনার, যেটা আমি ফার্স্ট টাইম ইউজ করব এখন। সমস্ত মেকআপ কিটগুলো আমি কিন্তু আমার বার্থডেতে গিফট পেয়েছিলাম, সেটা হচ্ছে জুলাই সতেরোই জুলাই, কিন্তু তারপর থেকে এখনও একবারও ব্যবহার করা হয়নি। এই লাইনারটা দিয়ে হয়তো আমি মামামকে এক থেকে দুবার টিপ পরিয়েছি, আর ফার্স্ট টাইম এই যে আমি লাইনার অ্যাপ্লাই করছি। লাইনার আমার বেশ কয়েকটা ইউজ করা হয়ে গেছে, যেমন ধরো ল্যাকমি লিকুইডটা, এলি এইটিনটা, তারপর স্টে কোয়ার্কির লাইনারটা, ব্লু হিভেনের লাইনারটা। এরপর এটা হচ্ছে পাঁচ নম্বর প্রোডাক্ট, যেটা হচ্ছে ফেসেস কানাডার। জন্যই কিন্তু আমি ছোটো মিররটা কাছে রেখেছিলাম, কারণ কিছু কিছু জিনিস অ্যাপ্লাই করতে খুব সুবিধা হয় হাতের সামনেই যদি আয়না পাওয়া যায়। কিন্তু লাইনারের উইংসগুলো বেশ বড় বড় করছি, তোমরা হয়তো ফার্স্ট টাইমে এত বড় উইংস আমাকে দেখবে, কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আচ্ছা, আমি আমার প্রিয় বান্ধবী সাবস্ক্রাইবারদেরকে বলছি, তোমাদেরকে কাজল পরতে বেশি ভালো লাগে না লাইনার পরতে বেশি ভালো লাগে? যারা মেকআপ করতে ভালোবাসো তাদের জন্যই প্রশ্নটা করলাম। আমার কিন্তু কাজলের থেকে লাইনারটাই বেশি ভালো লাগে। লাইনারটা পরা হয়ে গেছে, উইংসগুলো বেশ বড় বড় হয়েছে, কি বলো, দেখতে বেশ ভালো লাগছে, আমার ভালো লাগছে। তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। বে এত বড় বড় উইংস করে সব সময় কিন্তু আমি বাইরে বেরোতে পারবো না, ছোটোটাই ঠিক আছে, এটা মাঝে মধ্যে চলবে। প্রথম ইউজেই কিন্তু আমি লাইনারটার প্রেমে পড়ে গেলাম গাইজ, তাই লাইনারটাকে নিয়ে একটু ঢং করতেও ছাড়লাম না। হ্যাঁ গো, সত্যি বলছি লাইনারটা বেশ ভালো। এরপর যার পালা সে হচ্ছে ঠোঁট। আমি অন্য সময় কি করি, মেকআপ স্টার্ট করার আগেই ঠোঁটটাকে একটু লিপ বাম লাগিয়ে নিই, আজকে কিন্তু একদমই ভুলে গেছি। তো চলো যাই হোক, প্রথমে লিপ লাইনারটা ড্র করে নিই, মানে লিপ লাইনটা ড্র করে নিই লিপ লাইনার দিয়ে, তারপর হালকা একটু লিপ বাম লাগিয়ে পছন্দ মতো একটা লিপস্টিক অ্যাপ্লাই করব। এই লিপ লাইনারটা কিন্তু আমার বহু আগের একটা ফেভারিট লিপ লাইনার, যেটার কালারটা হচ্ছে তোমার ডার্ক বেগুনি কালার, মানে একটু ম্যাজেন্টা ডিপ কালার যেটা হয় আর কি, সেই কালারটা। তারপর বুনির একটা লিপস্টিক আমি অ্যাপ্লাই করে নিয়েছিলাম, সেটা আমি মানে যেখানে ভিডিওটা করছি সেখান থেকে সরে গিয়ে অ্যাপ্লাই করেছিলাম, তো তাই আর ভিডিওতে নেওয়া হয়নি। Then guys as a highlighter আমি আবারও ইউজ করে নিচ্ছি ফেসেস কানাডা স্ট্রোব ক্রিমটা। তো অল্প একটু নিয়ে নিয়েছি, সেটা আমি দুটো গালে অ্যাপ্লাই করে নিয়েছি, হালকা করে একটু কপালে অ্যাপ্লাই করে নিয়েছি, আমার চিন এরিয়াটায় একটু নোজে অ্যাপ্লাই করেছি, মানে যে যে জায়গাগুলো হাইলাইট করে আর কি। যারা যারা স্ট্রোব ক্রিম অ্যাপ্লাই করো বা নিয়েছো এখনও করোনি, তারা তো অবভিয়াসলি স্টার্ট করে দাও, আমি যেটা বলবো। আর যারা যারা করো তারা তো জানি এর ম্যাজিকটা কীরকম, মানে তুমি যত ঘামবে তত তোমার স্কিনটা গ্লো করবে, আর তার উপর যদি তোমার স্কিনটা একটু বেশি ভালো হয় বা হেলদি হয়, তাহলে তো স্ট্রোব ক্রিম যদি যে কোনো জিনিসের সাথে অ্যাপ্লাই করো, দারুণ চকচক করে স্কিনটা। বাবা, আমি তো একটা ইম্পর্ট্যান্ট পার্টি ভুলে গেছি, আমার আইব্রোটা কি ড্র করা হয়নি এখনও, মেকআপ এদিকে শেষ করে ফেলেছিলাম। তো চলো সব শেষে কি ভাগ্যিস মনে পড়লো। আর এরপর আমি আইব্রোটাকে ড্র করে নিচ্ছি আমার ফেভারিট আইব্রো পেন্সিল দিয়ে। আইব্রোটাকে ড্র করা হয়ে গেলে ওর সাথেই মানে ওই ক্যাপটার সাথে একটা ব্রাশ আছে, ওই ব্রাশটা দিয়ে আমি ভালো করে একবার কম করে নিচ্ছি আইব্রোটাকে। ভিডিও স্টার্ট করার পরই কিন্তু কারেন্ট চলে গেছিলো, আর মা এসে মামামকে কিন্তু হাওয়া করছিল।
তারপর দেখো যেই কারেন্ট এলো মা উঠে চলে যাচ্ছে ওর কাছ থেকে। অ্যাটলিস্ট মনে হচ্ছে যেরকমভাবে সাজাচ্ছিল আমি সেজে নিয়েছি, আর কিছু বাকি নেই। এরপর হয়তো হেয়ারটাকে একটু কম করব। হ্যাঁ, তার মাঝে একটা ছোট্ট টিপ পরেছি, তোমাদেরকে তো দেখানোই হয়নি, ভালো লাগছে তো? দেন দেখো ওই ব্ল্যাক টিপটা চেঞ্জ করে আমি একটা স্টোনের টিপ পরলাম, হোয়াইট কালারের একটা স্টোনের টিপ। অতটাও ভালো করে বোঝা যাচ্ছে না, তবে টিপ কিন্তু আছে আমার কপালে। তারপর ভাবছিলাম যে এর সাথে কীরকম হেয়ারস্টাইল করলে ভালো লাগবে, কীরকমভাবে হেয়ারটা বাঁধা যায়, কীরকমভাবে চুলটা খুলে রাখবো না বেঁধে রাখবো, বা বাঁধলেও কেমন করে বাঁধবো। তো বিভিন্ন ভাবনা চিন্তার মধ্যে একটা আইডিয়া এলো মাথায়, সব থেকে ইজি একটা স্টাইল, তো সেটাই করে নিচ্ছি। হেয়ার স্টাইলটা কিন্তু নিজেরা নিজেদের পছন্দ মতো করো, আর আমি সেরকমভাবে এক্সপ্লেন করতে পারবো না, সেজন্য এক্সপ্লেন করিও নি। ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ কেমনভাবে করছি। গাইজ আমার কিন্তু হেয়ারের পরিমাণ অতটাও নেই, মানে খুবই কম মাত্রায় চুল আছে, যেটুকু তোমরা দেখে বুঝতেই পারছো। তো সেই তুলনায় যেরকম করা যায় সেরকমই হচ্ছে, কিন্তু যাদের অনেক পরিমাণ হেয়ার থাকে সামনেতে তাদের কিন্তু এই সমস্ত স্টাইলগুলো করলে খুব ভালো লাগে। এই ধরনের হেয়ারস্টাইলগুলো এতটাই সহজ, আবার তুমি সব জায়গায় ক্যারি করতে পারবে, স্কুল, কলেজ, যে কোনো অনুষ্ঠান বাড়ি, যে কোনো পার্টিতে, সব জায়গাতে কিন্তু এই হেয়ারস্টাইলগুলো করা যায়। একদিকটা যেভাবে করেছিলাম সেমভাবে অপর দিকটাও করে নিলাম। এরপর আমি ক্লিপ এঁটে নিচ্ছি ভালো করে, যাতে খুলে না যায় স্টাইলটা, আর বাকি পোর্শনটা আশা করছি খুলেই রাখবো। গাইজ আমার হেয়ারস্টাইল কিন্তু একেবারে ডান, আর এই অল্প একটু চুল সামনে বের করে নিলাম ওটা ক্যালি করার জন্য, মানে আমার নিজের স্যাটিসফ্যাকশনের জন্য, কেমন কেমন একটা লাগছিল মনে হচ্ছিলো চুলগুলোকে তুলে। তো এখন আমার পুরোপুরিভাবে নিজেকে ভালো লাগছে দেখতে, তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ধরনের মেকআপ ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। পুজোর আগে আমি চেষ্টা করব অনেক রকমের মেকআপ লুক তোমাদের সাথে শেয়ার করার, তবে তার জন্য সবার আগে কিন্তু তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, সাথে সাথে ভিডিও দেখার পর কিন্তু ভালো করে রেসপন্স করতে হবে। কারেন্টটা আবারও চলে গেল, মা চলে এসছে আবারও মামামকে হাওয়া করতে। চলো এরপর আমি একটু ছাদে উঠি আর সূর্যের আলোয় গিয়ে এই মেকআপটা তোমাদেরকে দেখাই যে স্কিনটা কতটা গ্লো করছে আর সামনাসামনি ঠিক কতটা ভালো লাগছে। তো সুন্দর ওয়েদারটা লাগছিল আর নিজেকেও এত ভালো লাগছিল, কাশ বুনি থাকলে দু তিনটে ফটো তুলে দিত। যাই হোক গাইজ, ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই সেটা লাইক কমেন্ট করে জানিও। চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।